কলকাতার কাছাকাছি একদিনে অল্প খরচে বেড়ানোর জন্যে মন্দিরনগরী অম্বিকা কালনা ও গুপ্তিপাড়া একটি আদর্শ স্থান। অতি সহজেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে সমগ্র কালনা ও গুপ্তিপাড়া ঘুরে বেরিয়ে বিকেলবেলা আবার বাড়ি ফিরে আসা যায়। অপূর্ব সুন্দর টেরাকোটার কাজের মন্দির দেখতে হাতের কাছেই অম্বিকা কালনা ও গুপ্তিপাড়া রয়েছে। খুব সুন্দর সুন্দর বহু টেরাকোটার কাজের অপরূপ মন্দির এই কালনা এবং গুপ্তিপাড়ায় দেখা যায়। এছাড়াও মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, নিত্যানন্দ মহাপ্রভু ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ কালনাতে পদার্পণ করেছিলেন। তাদের স্মৃতিবিজড়িত জায়গাগুলো এখনও এই কালনা শহরে আছে। এই ভিডিওর মাধ্যমে আমি এই কালনা এবং গুপ্তিপাড়ার এই সমস্ত দর্শনীয় স্থানগুলি কিভাবে সহজে ঘুরে দেখবেন তার সলুক সন্ধানই আমি দেব। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। রাস্তার ধারে একটা পলাশ গাছ দেখে আমি দাঁড়িয়ে গেলাম। আমি এখন STKK road ধরে কালনার দিকে যাচ্ছি। আমার বাড়ি চুঁচুড়াতে। আমি বাইক নিয়েই এই কালনা শহর যাব। চুঁচুড়া থেকে কালনার দূরত্ব বাই রোড 50 কিলোমিটার। আর সবথেকে সহজ, সস্তা এবং আরামদায়ক জার্নি হচ্ছে ট্রেনে। হাওড়া, শিয়ালদা বা ব্যান্ডেল থেকে কাটোয়াগামী যে কোনো লোকালে খুব সহজেই কালনা পৌঁছানো যায়। কালনা স্টেশনে নেমে প্রথমেই একটা টোটো করে অম্বিকা সিদ্ধেশ্বরী কালী মন্দির চলে আসুন। দূরত্ব 1.6 কিলোমিটার, 10 টাকা ভাড়া নেবে। মন্দিরের সামনে অনেক ডালার দোকান আছে, সেখান থেকে ডালা কিনে নিয়ে মাকে পুজো দিয়ে দিন। সিদ্ধেশ্বরী কালী মন্দির ও অনন্ত বাসুদেবের মন্দির, ছোটো মায়ের মন্দির, এইগুলো একেবারে কাছাকাছি, এগুলো পায়ে হেঁটেই দর্শন করা যায়। 1741 খ্রিস্টাব্দে মহারাজা চিত্রসেন এই মন্দির প্রতিষ্ঠা করেন। বাংলার জোর বাংলার আছে মায়ের মন্দির। আর এই মন্দির চত্বরে তিনটে আটচালা শিব মন্দির ও একটা নতুন মন্দির রয়েছে। আর ভেতরে নিমকাঠের মা অম্বিকার অপরূপ সুন্দর মূর্তি, আপনারা দর্শন করে পুজো করে নিন। সিদ্ধেশ্বরী মন্দির থেকে বেরিয়ে মন্দিরের অপোজিটেই ছোট মায়ের মন্দির রয়েছে।
আপনারা এই ছোট মায়ের মন্দির অবশ্যই দর্শন করে নেবেন। একেবারে মন্দিরের ঠিক অপোজিটেই গর্ভগৃহে মা ছোট মা বিরাজ করছেন, খুব সুন্দর লাগবে। এরপর ওই মন্দির থেকে বেরিয়ে অল্প এগিয়েই সিদ্ধেশ্বরী মন্দির থেকে পায়ে হেঁটে 1 মিনিটের রাস্তা অনন্ত বাসুদেব মন্দির। মন্দিরের ভেতরে সামনেই একটা পুরনো নাট মন্দির, আর তার পিছনেই বিশাল আটচালার অনন্ত বাসুদেবের মন্দির। খুব সুন্দর এই মন্দিরটি, একটু উঁচু বেদির ওপর ত্রিখিলানযুক্ত, অল্প টেরাকোটারও কাজ এই মন্দিরে লক্ষ্য করা যায়। 1754 খ্রিস্টাব্দে মহারাজা তিলকচাঁদ এই মন্দির নির্মাণ করেন। গর্ভগৃহে অপূর্ব কাঠের সিংহাসনে অনন্ত বাসুদেব মূর্তি বিরাজ করছে। দর্শন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এরপর অনন্ত বাসুদেব মন্দির থেকে মাত্র 200 মিটার দূরে গোপালজি মন্দির রয়েছে। এইটা 25 চূড়াযুক্ত মন্দির। মন্দিরের গেটের দুপাশে দুটো আটচালা শিব মন্দির রয়েছে। সিদ্ধেশ্বরী কালী মন্দির থেকে পায়ে হেঁটেই এই গোপালজি মন্দিরে পৌঁছানো যায়। এই গোপালজি মন্দিরেও খুব সুন্দর, এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। আর কালনার যে তিনটি 25 চূড়া মন্দির রয়েছে তার মধ্যে এই গোপালজি মন্দির অন্যতম। খুব সুন্দর টেরাকোটার কাজ এই মন্দিরে লক্ষ্য করা যায়। মন্দিরের ভিতরে গর্ভগৃহে খুব সুন্দর টেরাকোটার কাজ আমরা দেখতে পেলাম। 1766 খ্রিস্টাব্দে রাজা তিলকচন্দ্রের আমলে এই মন্দির প্রতিষ্ঠা হয়। উঁচু ভিত্তিবেদির ওপরে ত্রিখিলানযুক্ত এই অপূর্ব মন্দিরের গর্ভগৃহে গোপালজি এবং দুটো রাধাকৃষ্ণ বিরাজ করছে। খুব সুন্দর লাগবে আপনাদের দর্শন করে। গোপালজি মন্দির থেকে বেরিয়ে একটা টোটো ভাড়া করে 800 মিটার দূরে চলে আসুন শ্রী শ্রী নামব্রহ্মজিউ মন্দিরে। 10 টাকা ভাড়া নেবে। আর এই মন্দিরটা পাতালগঙ্গা নামেও পরিচিত। কৃষ্ণভক্ত ও সিদ্ধপুরুষ শ্রী ভগবান দাস বাবাজির আশ্রম নামেও এই স্থানটি পরিচিত। গর্ভগৃহে অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণ এবং গৌর নিতাইয়ের বিগ্রহ রয়েছে। এটাই সেই পাতাল গঙ্গা কথিত আছে। ভগবান দাস বাবাজির আহ্বানে মা গঙ্গা স্বয়ং এখানে পাতাল ফুঁড়ে উঠেছিলেন। এই জলই গঙ্গা জলের ন্যায় এখানে জোয়ার ভাটা হয়।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভগবান দাস বাবাজির সঙ্গে সাক্ষাৎ করতে এই স্থানে এসেছিলেন। মন্দিরের ঠিক পিছনেই ভগবান দাস বাবাজির সমাধি মন্দির রয়েছে। পাতালগঙ্গা থেকে মাত্র 180 মিটার দূরেই রাজবাড়ি ও 108 শিব মন্দির। এটা পায়ে হেঁটেই চলে আসা যায়। প্রথমেই 108 শিব মন্দির দেখে নিন। বর্ধমানের রাজা তেজবাহাদুর 1809 খ্রিস্টাব্দে 108 শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। দুটি বৃত্তে 108টি শিব মন্দির আছে। বাইরের বৃত্তে 74টি ও ভিতরের বৃত্তে 34টি শিব মন্দির। বাইরের বৃত্তে একটি কালো একটি সাদা শিবলিঙ্গ আছে, আর ভেতরের বৃত্তে সবগুলি সাদা শিবলিঙ্গ। এই শিবলিঙ্গগুলি প্রত্যেকটি উত্তরমুখী, আর মন্দিরগুলি সবকটি মন্দিরই আটচালার। ভিতরের বৃত্তের মাঝখানে একটি কুয়া আছে এবং দুটি বেলগাছও রয়েছে। অপূর্ব সুন্দর। 108 শিব মন্দিরের থেকে বেরিয়ে ঠিক অপোজিটেই রাজবাড়ি কমপ্লেক্স। এটিও খুব অপূর্ব একটা সুন্দর জায়গা। এর ভেতরে অনেকগুলো প্রাচীন টেরাকোটার মন্দির রয়েছে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এর তত্ত্বাবধানে আছে। প্রথমেই রাজবাড়ির কামান আপনারা দেখে নিন। তারপরেই রয়েছে প্রতাপেশ্বর শিব মন্দির। 1849 খ্রিস্টাব্দে উড়িষ্যার রেকদেউলের আদলে এই মন্দিরটি নির্মাণ করেন রাজা প্রতাপচাঁদের স্ত্রী পেয়ারি কুমারী দেবী। অপূর্ব টেরাকোটার নকশাযুক্ত এই মন্দিরটি দেখতে খুবই সুন্দর। এর ভেতরের গর্ভগৃহে কালো পাথরের বড় শিবলিঙ্গ রয়েছে। আর এর দেওয়ালে রামায়ণ, মহাভারত এবং তখনকার দিনের সামাজিক চিত্র খোদিত আছে। এরপরেই রয়েছে ছাদবিহীন রাসমঞ্চ। এটিও অপূর্ব সুন্দর, আপনারা এটাকেও দর্শন করে নিন। এরপর চলে আসুন কালনার সবথেকে প্রাচীন লালজি মন্দির ও গিরি গোবর্ধন মন্দির দর্শন করতে। বর্ধমান রাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী 1749 খ্রিস্টাব্দে এই লালজি মন্দির প্রতিষ্ঠা করেন। অপূর্ব টেরাকোটার কাজযুক্ত 25 চূড়ার এটি একটি অন্যতম মন্দির। মন্দির প্রবেশের প্রথমেই বড় তুলসী মঞ্চ, তারপরে বড় একটা নাট মন্দির, বিষ্ণুপুর ঘরানার চারচালার অনেক থামযুক্ত একটা বড় নাট মন্দির। গর্ভগৃহে রাধাকৃষ্ণের অপূর্ব বিগ্রহ রয়েছে, যা নিত্য পূজিত হয়। এখানে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন। 100 টাকায় কুপন সংগ্রহ করে আপনারা দুপুরবেলা এখানে ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন। সামনেই গরুড়ের একটা মূর্তি রয়েছে।
এই লালজি মন্দিরের দেয়ালেও অপূর্ব টেরাকোটার নকশা লক্ষ্য করা যায়। আপনারা সেগুলো দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এইখানেই রয়েছে গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরটি একটি অদ্ভুত পাহাড়ের ন্যায়। এরপর দেখে নিন ত্রিখিলান সমতল ছাদযুক্ত রূপেশ্বর শিব মন্দির এবং তার পাশেই আটচালার ছোট বড় পাঁচটি পঞ্চরত্ন শিব মন্দির। পাঁচটি শিব মন্দিরের পিছনেই রয়েছে 25 চূড়ার আর এক মন্দির, কৃষ্ণচন্দ্র মন্দির। এটাও খুব সুন্দর এই মন্দিরটা, আমরা সেটাও দেখব। আর প্রথমেই দেখে নিন বিজয় বৈদ্যনাথ শিব মন্দির, বিরাট আটচালার ত্রিখিলানযুক্ত উঁচু বেদির ওপরে এই মন্দিরটা অবস্থিত। এই মন্দিরটাও খুব সুন্দর। এই মন্দিরের গর্ভগৃহে কালো পাথরের একটা বড় শিবলিঙ্গ রয়েছে। কৃষ্ণচন্দ্র মন্দির 1751 খ্রিস্টাব্দে মহারাজা তিলকচাঁদ তার মাতা লক্ষ্মীদেবীর স্মৃতিতে নির্মাণ করেন। খুব সুন্দর টেরাকোটার কাজ এই মন্দিরে লক্ষ্য করা যায়। এই মন্দির চত্বরে আরও দুটো মন্দির আছে, একটি বদ্রীনারায়ণ মন্দির আর একটা রামসীতা মন্দির। সেটাও ঘুরে দেখে নেওয়া যাবে। খুব সুন্দর টেরাকোটার কাজ, ত্রিখিলানযুক্ত এই কৃষ্ণচন্দ্র মন্দিরে অপূর্ব টেরাকোটার কাজ রয়েছে। গর্ভগৃহে কৃষ্ণচন্দ্র ও রাধিকার বিগ্রহ রয়েছে। রাজবাড়ি কমপ্লেক্স দেখা হয়ে গেলে রাজবাড়ি থেকে মাত্র 800 মিটার দূরে মহাপ্রভু মন্দির বা ঝলক দর্শন মন্দির রয়েছে। আপনারা একটা শেয়ার টোটো করে চলে আসতে পারেন, প্রতিজন 10 টাকা করে ভাড়া নেবে। পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। এটি গৌরীদাস পণ্ডিতের শ্রীপাঠ। 1508 সালে শ্রী চৈতন্যদেব এখানে এসেছিলেন। এই মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। ভিতরে গর্ভগৃহে শ্রী চৈতন্যদেব ও নিত্যানন্দ মহাপ্রভুর অপূর্ব দারু বিগ্রহ ঝলক দর্শনের মাধ্যমে দেখতে হয়। এরপর এখান থেকে মাত্র 180 মিটার দূরে শ্রী চৈতন্যদেবের বিশ্রামস্থল বা তাম্বলিতলা রয়েছে। অবশ্যই এইটা দর্শন করে নেবেন, পায়ে হেঁটে 2 মিনিট লাগবে। মহাপ্রভু মন্দির শ্রী চৈতন্যদেবের বিশ্রামস্থল, শ্যামসুন্দর মন্দির, নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহস্থান কুলতলা, এগুলো একেবারে কাছাকাছি, পায়ে হেঁটেই এইগুলো দর্শন করে নেওয়া যায়। আর এই বিশ্রামস্থলে শ্রী চৈতন্যদেব তার পদচিহ্ন রেখে গেছেন। এখানে শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন আপনারা দেখে নিতে পারেন। এখানে পাথরের ওপরে ওনার পদচিহ্ন রয়েছে। আর এই যে বিশাল তেঁতুল গাছটা, এইটা 500 বছরের অধিক প্রাচীন এই গাছ। এই গাছের তলাতেই শ্রী চৈতন্যদেব বসতেন। পুরো মন্দির চত্বরটা খুব সুন্দর করে সাজানো। বৈষ্ণবদের কাছে এই মন্দির চত্বর খুবই বিখ্যাত এবং পুণ্যস্থান, পুণ্যভূমি। এরপর এখান থেকে একটু এগিয়েই চলে আসুন শ্যামসুন্দর মন্দিরে। এইটা নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ স্থান বা শ্বশুরবাড়ি। ভিতরে গর্ভগৃহে ঠাকুরের ছবি তোলা বা ফটোগ্রাফি করা নিষেধ। গর্ভগৃহে শ্যামসুন্দর এবং গৌরনিতাইয়ের অপূর্ব সুন্দর দারুমূর্তি রয়েছে। আর এইটাই হচ্ছে কুলতলা। এইখানেই নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ হয়েছিল। গৌরীদাস পণ্ডিতের ভাই সূর্যদাস পণ্ডিতের দুই কন্যা মাতা জাহ্নবী ও মাতা বাসুদার সঙ্গে এই স্থানেই নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ হয়েছিল। এইখানে এখনও সেই শিলটা রয়েছে এবং সেখানে পদচিহ্ন রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, খুব ভালো লাগবে। এরপর একটা টোটো ভাড়া করে 1 কিলোমিটার দূরে চলে আসুন ভবা পাগলার আশ্রম বা ভবানী মন্দির দেখতে। প্রথমেই ভবা পাগলা এবং বজরংবলীর বিগ্রহ দেখে নিন, তারপরে ভবা পাগলার মন্দির এবং মা ভবানীর বিগ্রহ দেখে নিন, খুব সুন্দর লাগবে। এখানে আপনারা ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন। ভবা পাগলার আশ্রম দেখার পর একটা টোটো ভাড়া করে চলে আসুন স্টেশনে। স্টেশন চত্বরে অনেক ভাতের হোটেল আছে, সেখান থেকে দুপুরের খাবারটা খেয়ে নিন খুব সস্তায়। পর কালনা স্টেশন থেকে ট্রেন ধরে মাত্র 7 কিলোমিটার দূরে ডাউন লাইনে চলে আসুন গুপ্তিপাড়া স্টেশনে। আবার আপনারা কালনা থেকে একটা টোটো ভাড়া করেও গুপ্তিপাড়া চলে আসতে পারেন। স্টেশন থেকে টোটো ভাড়া করে প্রথমেই চলে আসুন জগন্নাথ দেবের মাসির বাড়ি। এইটা 2 কিলোমিটার প্রায় দূরে, 10 টাকা ভাড়া নেবে খুব জোর। প্রথমেই জগন্নাথ দেবের মাসির বাড়িটা দর্শন করে নিন। এইখানেই রথযাত্রার সময় জগন্নাথ এসে 7 দিন থাকেন। এরপর চলুন সেন বাড়ি, হেঁটেও আসা যায়, আবার একটা টোটো ভাড়া করে নিয়েও আপনারা সেন জমিদার বাড়ি দেখে নিন। এইখানে দুটো জোড়া শিব মন্দির রয়েছে, খুব সুন্দর আটচালার জোড়া শিব মন্দির। তারপরেই পুজো বাড়ি, কীর্তিচন্দ্র সেনের বাড়ি। এইখানে এখনও দুর্গা পুজো হয়। খুব সুন্দর এই বাড়িটা, খুব ভালোভাবে এই বাড়িটা রক্ষণাবেক্ষণ হয় প্রতি বছর। এখনও এখানে জমিদার বাড়ি দুর্গা পুজো অনুষ্ঠিত হয়। জমিদার বাড়ি দেখা হয়ে গেলে 2-3 মিনিট হেঁটে মেন রাস্তায় আসলেই বাঁদিকে সেনেদের আর এক জমিদার বাড়ি দেখতে পাবেন। প্রাচীন এই জমিদার বাড়িটা এখনও অপূর্ব সুন্দর লাগে, কিছু মানুষ এখনও বসবাস করেন। এই জমিদার বাড়ি থেকে দুপা এগুলেই দেশ কালীমাতার মন্দির। এইটি প্রায় 500 বছরের প্রাচীন এই দেশ কালীমাতার মন্দির, আপনারা দর্শন করে নিন, খুব ভালো লাগবে। নতুন করে এই মন্দিরটি সংস্কার হচ্ছে। সামনেই একটা বিরাট প্রাচীন বটগাছ, আর এইখানে সামনে হাঁড়ি কাঠ, এখানে বলি প্রথা চালু আছে। দীপান্বিতা কালী পুজোয় শুধুমাত্র এখানে রাতে মায়ের মূর্তি আনা হয়, রাত্রেই মায়ের মূর্তি পুজো হয় এবং রাত্রেই মায়ের মূর্তি বিসর্জন হয়ে যায়। দেশমাতার মন্দির থেকে 2 মিনিট হাঁটলেই আপনারা গুপ্তিপাড়ার রথ এবং বৃন্দাবনচন্দ্র মঠ দেখতে পাবেন, খুব সুন্দর লাগবে। প্রথমেই টিনে ঢাকা গুপ্তিপাড়ার বিখ্যাত রথটা দেখে নিন। খুব সুন্দর এই রথটা। এই রথে করেই রথযাত্রার সময় জগন্নাথ দেব মাসির বাড়ি যান এবং গুপ্তিপাড়ার রথযাত্রা খুবই বিখ্যাত। অবশ্যই যদি পারেন রথযাত্রার সময় একবার গুপ্তিপাড়া আসবেন, দেখবেন ভালো লাগবেন। এরপর চলুন আমরা বৃন্দাবনচন্দ্র মঠের ভেতরে প্রবেশ করি। বৃন্দাবনচন্দ্র মঠের ভেতরে 4টি মন্দির আছে। এই স্থানটিও ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনস্থ।
মন্দিরে প্রথমেই একটা তোরণ দিয়ে প্রবেশ করে সামনেই আটচালার বিশাল বৃন্দাবনচন্দ্র মন্দির, আর ডান দিকে এটা রামচন্দ্র মন্দির। এটা টেরাকোটার কাজে খুব সুন্দরভাবে সজ্জিত। আর বাঁ পাশে আর একটা আটচালার কৃষ্ণচন্দ্র মন্দির। আর এই কৃষ্ণচন্দ্র রামচন্দ্র মন্দিরের পিছনে আছে শ্রী চৈতন্য মন্দির। এইখানে কৃষ্ণচন্দ্র মন্দিরে কৃষ্ণচন্দ্র এবং রাধিকার বিগ্রহ খুব সুন্দর। উঁচু ভিত্তির ওপরে এই মন্দিরগুলো প্রতিষ্ঠিত। আর এইটা হচ্ছে জোড়বাংলা শ্রী চৈতন্য মন্দির। এটা প্রায় 500 বছরের বেশি প্রাচীন। ভেতরে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু দারু বিগ্রহ রয়েছে। এরপরে আমরা দেখে নেব বৃন্দাবনচন্দ্র মন্দির। এই মন্দিরে অপূর্ব ফ্রেস্কো পেন্টিংয়ের কাজ আছে, সেটাও খুব সুন্দর। আর এই মন্দিরের গর্ভগৃহে বৃন্দাবনচন্দ্র ও রাধিকা রয়েছে। আর পিছন দিকে বেদিতে শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম অধিষ্ঠান করছেন। এনারাই রথের সময় এই রথে করে মাসির বাড়ি বেড়াতে যান। আর রামচন্দ্র মন্দির খুব সুন্দর কারুকাজ করা, টেরাকোটার রামায়ণ, মহাভারত, পৌরাণিক দৃশ্য, সামাজিক দৃশ্য এর দেয়ালে আপনারা দেখতে পাবেন। ত্রিখিলান যুক্ত উঁচু ভিত্তির ওপরে এই কৃষ্ণচন্দ্র মন্দির অপূর্ব সুন্দর। এটি একরত্ন মন্দির, একটি চূড়া বিশিষ্ট। এই মন্দিরের ভেতরে রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণ এবং বজরংবলীর বিগ্রহ রয়েছে। এই মন্দির চত্বরটা আপনাদের ঘুরে দেখতে অপূর্ব লাগবে। এই মন্দির চত্বর খুব সুন্দর। রথের সময় অবশ্য এখানে লক্ষাধিক মানুষের ভিড় হয়, আর এই রাস্তা দিয়েই রথ টানা হয়। বৃন্দাবনচন্দ্র মঠ ও মন্দির দেখা হয়ে গেলে আপনারা এখান থেকে একটা টোটো ভাড়া করে স্টেশনে চলে আসুন। এবার বাড়ি ফেরার পালা, আমরাও এবারে বাড়ি ফিরব। সন্ধে হয়ে গেছে, এখন ধান ক্ষেতটা অপূর্ব লাগছে। আর এই চুঁচুড়োর রাস্তা সোজা চলে গেছে এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। আর যেতে যেতে এক স্থান থেকে এই অপূর্ব সূর্যাস্তটা আমরা দেখতে পেলাম, তার কিছু ছবি আমি তুলে নিলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।